সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি নিয়ে কাজ করি, আমরা এই উপবৃত্তি নিয়ে যখন ডাটা এন্ট্রি দেই বা উপবৃত্তির বিভিন্ন কাজ করি, তখন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। এইসব সমস্যা থেকে কী ধরনের মুক্তির উপায় আছে, আমরা কিভাবে সমাধান পেতে পারি, তাই নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা আপনারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমার চ্যানেলটি শেয়ার দিয়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি আপনার সমস্যাটি সমাধান পেয়ে যাবে। দেখেন, আমরা যখন উপবৃত্তির সাইটে লগ ইন করার জন্য আমরা যখন এখানে ইউজার নেম অর্থাৎ প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিই, আমরা অনেক সময় বর্তমানে এই একটা রিপোর্ট দেখতে পাচ্ছি ব্যাড ক্রেডেনশিয়াল। ব্যাড ক্রেডেনশিয়াল অর্থে যার অর্থ হচ্ছে খারাপ অ্যাক্টিভিটি। অর্থাৎ আমরা যখন এইখানে বিভিন্ন সময় লগ ইন করি, আমরা লগ ইন করার পর আমরা লগ আউট দিই না, পরবর্তী যখন অন্য আরেকটা ডিভাইস দিয়ে আমরা লগ ইন করার চেষ্টা করি তখন এই রিপোর্টটা আসতে পারে, অথবা একসাথে দুজন যদি আমরা লগ ইন করার চেষ্টা করি তখন এটা আসতে পারে। আবার যদি ভুল পাসওয়ার্ড টাইপ করি তখন এটা আসতে পারে। যদি এরকম আসে আপনারা দুই তিনবার চেষ্টা করবেন সঠিক পাসওয়ার্ড দিয়ে, যদি না পারেন তাহলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করবেন এবং ওনাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপ থেকে যোগাযোগ করে আপনার পাসওয়ার্ডটি সংগ্রহ করে নেবেন, পেয়ে যাবেন আপনার লগ ইন সমস্যার সমাধান। তারপর আবার অনেকে আছেন যারা পাসওয়ার্ড জানেন না। তারা কেন জানেন না যে পাসওয়ার্ডটা এরকম হয়ে গেছে যে আমার স্কুলে একজন সহকারী শিক্ষক দায়িত্ব ছিলেন, বর্তমানে আমি প্রধান শিক্ষক হিসেবে জয়েন করছি, কিংবা আমি একটা স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, আমি ওই স্কুল ত্যাগ করে চলে গেছি, আমার স্কুলে একজন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দায়িত্ব নিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যিনি যে স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন সেই দায়িত্বটা হবে IPEMI সিস্টেমে, যার নাম্বারটা প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বে আছেন সেই নাম্বারটা হবে ইউজার আইডি। অর্থাৎ IPMIS এ যিনি প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছেন, ভারপ্রাপ্ত হোক, চলতি দায়িত্ব হোক কিংবা নিয়োগের প্রধান শিক্ষক হোক, তার মোবাইল নাম্বারটি হবে ইউজার আইডি। আর পাসওয়ার্ড, ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে সবার জন্য ডিফল্ট পাসওয়ার্ড হচ্ছে, আমি এখানে টাইপ করে দেখাচ্ছি, ক্যাপিটাল পি তারপরে স্মল ESP @123। অর্থাৎ এটা হচ্ছে আপনাদের ডিফল্ট পাসওয়ার্ড। যদি ওই পাসওয়ার্ডে লগ ইন করার পর ব্যাড ক্রেডেনশিয়াল বা পাসওয়ার্ড রং দেখায়, তাহলে আপনারা উপজেলা শিক্ষা অফিসের মাধ্যমে যোগাযোগ করে পাসওয়ার্ডটা নিয়ে নেবেন, আপনার লগ ইন সমস্যা সমাধান হয়ে গেছে। তারপর আসেন উপবৃত্তি আমাদের সাবমিট করার কতদিন সময় আছে। দেখেন, উপবৃত্তি সাবমিট করার সময় যতদিন সার্ভার খোলা থাকবে ততদিন আপনারা দিতে পারবেন, এবং সার্ভার যখন বন্ধ হয় তখন আপনাদের উপবৃত্তি ডাটা এন্ট্রি কাজ বা সাবমিট করার কাজ বন্ধ থাকবে। তবে সরকারের যেহেতু এটা একটা নিরাপত্তা কাজ, অর্থাৎ সামাজিক নিরাপত্তার কাজে জড়িত, কাজেই সরকার চাচ্ছে কোনো শিক্ষার্থী যেন উপবৃত্তির বাইরে না থেকে, কোনো মাই যেন তার উপবৃত্তি থেকে বঞ্চিত না হয়, তাই জন্য প্রত্যেক মায়ের ডাটা, প্রত্যেক শিক্ষার্থীর ডাটা এন্ট্রি দেওয়ার পরেই উপবৃত্তি সার্ভার বন্ধ হবে। কাজেই আপনারা ধীরে সুস্থে এবং সঠিক তথ্য দিয়ে ডাটা এন্ট্রি দিন। তারপর দেখেন এখানে একটা নোটিশ বোর্ড দেখা যাচ্ছে, এটা আমার ডান দিকে কার্সরটা দেখেন, নোটিশ বোর্ডে এখানে একটা নোটিফিকেশন দিচ্ছে। দেখেন বর্তমানে কর্মরত প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার হচ্ছে ইউজার আইডি। এটাতে আমি ক্লিক করলে দেখেন কি নোটিশ পাই, বলা হচ্ছে দেখেন বর্তমানে কর্মরত প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিয়ে সংশ্লিষ্ট বিদ্যালয়ের ইউজার আইডি সংশোধন করা হয়েছে। সংশ্লিষ্ট প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার হচ্ছে ইউজার আইডি দিয়ে এবং ডিফল্ট পাসওয়ার্ড ব্যবহার করে উপবৃত্তি কার্যক্রম সম্পন্ন করা যাবে। তারপর বলছে ডিফল্ট পাসওয়ার্ড উপজেলা শিক্ষা অফিসের এইইও মানে এটিও কিংবা টিওর মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এবং যে সকল প্রধান শিক্ষক ইউজার আইডি মানে পাসওয়ার্ড ভুলে গেছেন তারা ডিফল্ট পাসওয়ার্ড দিয়ে প্রথমত চেষ্টা করুন। এরপরে যদি লগ ইন করতে না পারেন তাহলে বিভাগ ভিত্তিক হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে উপবৃত্তি বিভাগে যোগাযোগ করে আপনার পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। এই হচ্ছে পাসওয়ার্ড লগ ইন জড়িত সমস্যা। আমি এটা ক্লোজ করে দিয়ে আমি ব্যাকে যাচ্ছি। দেখেন এখন আমি লগ ইন করার পর কি কি নতুন তথ্য পাচ্ছি, সেখান থেকে আমরা কি সমস্যার সমাধান করতে পারি তা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ক্যাপসা নিয়ে আমাদের বিভিন্ন ধরনের প্রশ্ন, বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর। এখানে ক্যাপসা যে হাতের অক্ষরে থাকুক, আপনারা বড় হাতের অক্ষর ছোট হাতের অক্ষর যাই লেখেন কোনো সমস্যা হয় না। এখানে ক্যাপিটাল আর আছে, আমি স্মল আর দিলাম, তারপরে 33 দিলাম, দেখেন 33, তারপরে 2। দেখেন আমি সব স্মল লেটার দিয়ে টাইপ করছি, তারপরও আমি এখানে লগ ইন করে দেখাচ্ছি। কাজে এখানে ক্যাপিটাল স্মল লেটার নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। এখানে আমি লগ ইনে ক্লিক করলাম, দেখেন আমার এটা লগ ইন হয়ে গেছে। যখন লগ ইন হবে তখন দেখেন আমরা কি কি ড্যাশবোর্ডে কি কি অপশন পাচ্ছি। এই যে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা রিপোর্ট। এই যে প্রাথমিক নির্বাচন, দেখেন প্রাথমিক নির্বাচনে গেলে আমরা কি কি পাচ্ছি, যে নতুন এন্ট্রি। এই নতুন এন্ট্রির ক্ষেত্রে আপনারা যেসব শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে ভর্তি হয়েছে যার তথ্য আইবাসে নেই অর্থাৎ উপবৃত্তি সাইটে নেই, তাদের ডাটা আপনারা এন্ট্রি দেবেন।
তারপরে নিষ্ক্রিয় করবেন কিভাবে, অনেকেই প্রশ্ন। নিষ্ক্রিয় হচ্ছে দেখেন এখানে ডাটা এন্ট্রি দেওয়ার পর সংরক্ষণ করার পরে একটা অপশন আসবে সক্রিয় নিষ্ক্রিয়, সেখান থেকে আপনারা নিষ্ক্রিয় করতে পারবেন। তারপরে যে শিক্ষার্থীর তথ্য আপডেট, এই অপশনের কাজ কি? শিক্ষার্থীর তথ্য আপডেট হচ্ছে আপনি যদি কোনো শিক্ষার্থীর ডাটা এন্ট্রি দিয়ে থাকেন তখন আপনারা সেই অনুমতি ডাটা যদি এখনো ক্লাস্টার কর্তৃক অনুমোদন না হয়ে থাকে তাহলে আপনারা এই ডাটা থেকে এই যে শিক্ষার্থী তথ্য আপডেট এখানে ক্লিক করলে বাদে শিক্ষার্থী ডাটা দেখতে পারবেন। তারপরে যে এডিট অপশন আছে এখানে ক্লিক করে আপনারা এই ডাটা আপডেট করতে পারবেন। এই দেখেন এখানে আপডেট করার ক্ষেত্রে যে সক্রিয় নিষ্ক্রিয় অপশনটাও দেখা যাচ্ছে, এখান থেকে সক্রিয় সিলেক্ট করলে সক্রিয়, নিষ্ক্রিয় সিলেক্ট করলে নিষ্ক্রিয়। আমি আর নিষ্ক্রিয় করছি না, আমি সক্রিয় সিলেক্ট করলাম, তারপরে সংরক্ষণে ক্লিক করবো, এটা ডাটা সেভ হয়ে যাবে। তারপরে হচ্ছে শিক্ষার্থীর যে প্রাথমিক তালিকা হচ্ছে আপনার বিদ্যালয়ে যতজন এন্ট্রি আছে তাদের তালিকা দেখা যাবে। তারপরে যে ট্রান্সফার গ্রহণ, সেই ট্রান্সফার গ্রহণটা কিভাবে করবেন দেখেন, শিক্ষার্থী ট্রান্সফার করণটাকে দেখাচ্ছি। শিক্ষার্থী ট্রান্সফার করণ অর্থাৎ আপনার বিদ্যালয়ের কোন শিক্ষার্থীকে যদি আপনি ট্রান্সফার করতে চান তাহলে এখানে আপনার শ্রেণী সিলেক্ট করবেন, আপনি যে শ্রেণীর হবে সেই শ্রেণী, তারপর এখানে জন্ম নিবন্ধন নাম্বার দেবেন, তারপর এখানে অভিভাবক এনআইডি নাম্বার দেবেন। তবে মনে রাখতে হবে জন্ম নিবন্ধন নাম্বার ইংলিশে টাইপ করতে হবে এবং অভিভাবকের এনআইডি নাম্বারও ইংলিশে টাইপ করলেই, তারপর এখানে খুঁজে ক্লিক করলেই পেয়ে যাবেন যে শিক্ষার্থীকে ট্রান্সফার করতে যাচ্ছেন তার ডাটা। তারপর এখান থেকে সিলেক্ট করে তাকে ট্রান্সফার করণ মানে ট্রান্সফার করতে পারবেন। এবং ট্রান্সফার গ্রহণের ক্ষেত্রে একই রকম, ওই যে শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণ অর্থাৎ অন্য বিদ্যালয় থেকে যখন আসবে তখন শিক্ষার্থী ট্রান্সফার গ্রহণে ক্লিক করবেন, তারপর এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন, তারপরে ক্লাস্টার যদি জানা থাকে দিবেন, তারপরে প্রতিষ্ঠান যদি জানা থাকে সেটা দিবেন, তারপরে শ্রেণী সিলেক্ট করবেন কোন শ্রেণী, তারপর তার জন্ম সনদ নাম্বার সেটাও ইংলিশে টাইপ করবেন, তারপর অভিভাবকের এনআইডি সেটাও ইংলিশে টাইপ করবেন, তারপরে যে খুঁজে দিলেই তার ডাটাটা আপনি পেয়ে যাবেন। দেখেন বলছে যে সঠিক তথ্য দিতে হবে, দেওয়ার পর আপনারা চার্জ করবেন, তারপর একটি এডিট আইকন থাকবে, সেই এডিট আইকনে ক্লিক করে আপনারা তাকে গ্রহণ করতে পারবেন। এবং গ্রহণ করার ক্ষেত্রে আপনি চাইলে মোবাইল নাম্বার সংশোধন করতে পারবেন। তারপরে দেখেন আরেকটা অপশন আছে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়। দেখেন এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে তার কাজ কি, আপনি একজন শিক্ষার্থীর মোবাইল নাম্বার কিভাবে সংশোধন করবেন সেই প্রশ্ন নিয়ে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দেখেন আপনার বিদ্যালয়ের কোনো শিক্ষার্থীকে যদি ট্রান্সফার করে দেন তখন কি করবেন, শিক্ষার্থী ট্রান্সফার করণে ক্লিক করবেন এবং আপনি শিক্ষার্থীকে ট্রান্সফার করে দেবেন। করে দেওয়ার পর ওই ট্রান্সফারের ডাটা যখন উপজেলা কর্তৃক অনুমোদিত হবে। অনুমোদিত হওয়ার পর আপনারা ওই যে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়, এখানে যদি ক্লিক করেন, আপনার বিদ্যালয় থেকে যেসব শিক্ষার্থীকে ট্রান্সফার করে দিয়েছিলেন দেখেন সেই শিক্ষার্থী দেখাচ্ছে। আমি একজন শিক্ষার্থীকে ট্রান্সফার করছিলাম, এই জন্য এই শিক্ষার্থীকে দেখাচ্ছে। তারপরে যে এডিট আইকন দেখেন, কলমের মতন আইকন, এখানে ক্লিক করলে আমি তাকে আমার বিদ্যালয়ে গ্রহণ করতে পারবো। এখানে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর তার যদি সঠিক সবকিছু থাকে আপনি সঠিক দিয়ে আপনি নিচের দিকে দেখেন সংরক্ষণ করতে পারবেন। এখন যদি চান তার মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে, এই যে মা তার মোবাইল নাম্বার দেখেন এখানে টাইপ করে আপনারা চাইলে মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ নিজ বিদ্যালয়ে ট্রান্সফার করে দিয়ে এবং ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়ে সিলেক্ট করার মাধ্যমে আপনি মোবাইল নাম্বার পরিবর্তন করতে পারবেন। তারপরে সবার নিচে আছে দেখেন এই যে সংরক্ষণ, এখানে ক্লিক করলে এটা সংরক্ষণ হয়ে যাবে। তারপরে আমাদের এখানের কাজ শেষ। তারপরে আসি এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এটাকে আমি সংরক্ষণ গ্রহণ কিছুই করছি না, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী আছে সেখানে ক্লিক করব। দেখেন ক্লিক করার পর এখানে পাবো আমরা শিক্ষার্থীর দেখেন কি আছে শ্রেণী হালনাগাদ। দেখেন এই যে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, তার উপরে আছে দেখেন শিক্ষার্থীর প্রোফাইল। আমি শিক্ষার্থীর প্রোফাইলটাকে দেখাই। শিক্ষার্থীর প্রোফাইল দেখেন এখানে যা আছে সব শিক্ষার্থীর প্রোফাইল আপনি দেখতে পারবেন। এই যে চোখের মতন একটা আইকন আছে, এখানে ক্লিক করলেই তার তথ্য দেখতে পারবেন। নিচে আছে ক্লোজ, ক্লোজ করতে পারবেন। তারপর যেখানে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, স্ট্যাটাস আপডেট কি? অর্থাৎ আপনি কোনো শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করতে চাচ্ছেন বা সক্রিয় করতে চাচ্ছেন, সেই স্ট্যাটাস আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা কলামের মতো একটা আইকন আছে, আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন সক্রিয় নিষ্ক্রিয় আছে। অর্থাৎ আপনার বিদ্যালয়ের কোনো শিক্ষার্থীর সাথে আপনার কোনো যোগাযোগ নেই, সে কোথায় আছে আপনি জানেন না, সে আপনার বিদ্যালয়ে ট্রান্সফারও হয় নাই, ড্রপ আউট হয় নাই, কোথায় আছে আপনি জানেন না। আপনি চাইলে তাকে এই যে সক্রিয় আছে এখানে ক্লিক করবেন, তারপরে যে নিষ্ক্রিয় আছে নিষ্ক্রিয়তে সিলেক্ট করবেন, তারপরে যে আপডেট আছে সেখানে আপডেট করলে আপনি পারবেন। এরপরে কইছে দেখেন স্ট্যাটাস পরিবর্তনের কারণ যদি চান আপনি দিতে পারেন, যেমন ডুপ্লিকেট হতে পারে, মৃত্যু হতে পারে, বা কর্মসূচির বাহিরে বদলি হতে পারে, বা শেষ একাডেমিক ক্লাস স্তর মানে অষ্টম শ্রেণী শেষ করে ফেলছে, বা শেষ একাডেমিক ক্লাস স্তর দশম শ্রেণী শেষ করছে, বা নিখোঁজ বা অন্যান্য, আপনি কিছুই জানেন না, তাহলে অন্যান্য দিয়ে আপডেট করলেই তার ডাটাটা নিষ্ক্রিয় হয়ে যাবে, তখন আর তার ডিমান্ড আপনাকে দিতে হবে না। তাহলে আমরা জানলাম কিভাবে একজন শিক্ষার্থীকে নিষ্ক্রিয় করতে হয়। নিষ্ক্রিয় করার জন্য ওই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট আছে, এই স্ট্যাটাস আপডেটে ক্লিক করলেই শিক্ষার্থী নিষ্ক্রিয় করতে পারবেন। তারপর যে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, দেখেন শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদে যদি আমি ক্লিক করি, যেসব শিক্ষার্থী আপনার বিদ্যালয়ে আছে তাদের তালিকা দেখতে পারবেন। এই জন্য এই যে শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে শিক্ষার্থী তালিকা আপনি দেখতে পাচ্ছেন, আমি এটারে বাড়িয়ে 100 করে দিচ্ছি। 100 জন করার পর আমি একজন শিক্ষার্থীকে আপডেট করব। দেখেন আমার শিক্ষার্থীটা 2023 সালে সে চতুর্থ শ্রেণী ছিল, যে চতুর্থ শ্রেণীর 1 নম্বর ছিল সে।
2023 সালে। তাহলে 24 সালে সে কোথায় হবে? এই যে এডিট আইকন আছে, এই এডিট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন তার এদিকে সব ঠিক থাকবে, বিভাগ টিভাগ। এখানে দেখেন শিক্ষাবর্ষ দেওয়া আছে 2024 আর অর্থবর্ষ দেওয়া আছে 2023 2024। তারপরে যে স্ট্যাটাস আপডেট গিয়ে আমরা কি করবো, এই যে কারণ আছে, কারণে কি কি দেবো, শ্রেণী প্রমোশন। কারণ 2023 সালে ছিল চতুর্থ শ্রেণী, 2024 সালে সে পঞ্চম শ্রেণীতে আমি শ্রেণী প্রমোশন দিলাম। দেখেন শ্রেণী প্রমোশন দিলে পরে এখানে আর শ্রেণী আপনাকে সিলেক্ট করতে হয় না, কারণ যেহেতু সে গত বছর চতুর্থ শ্রেণীতে ছিল, প্রমোশন দেওয়ার সাথে সাথে অটোমেটিক তার শ্রেণী আপডেট হয়ে যাবে, এখানে আপনারা কোনো কাজ নেই। আর যেহেতু সে দ্বিতীয় শিফটের, আমি এখানে দ্বিতীয় শিফট সিলেক্ট করে দিলাম, শাখা প্রযোজ্য নয় দিলাম, রোল নাম্বার পরিবর্তন হতে পারে, গত বছর 1 ছিল, এই বছর 2 3 4 5 হতে পারে, আপনার যেটা হবে সেটা দিয়ে আপনি এখানে সংরক্ষণ করবেন। তাহলে আমি এটা সংরক্ষণ করে দিলাম। এখানে লক্ষ্য করেন একজন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর জন্য দেখেন কি করছে, শ্রেণী প্রমোশন দেওয়ার ক্ষেত্রে দেখেন কি কি অপশন পাচ্ছেন। তিনটা অপশন আমরা পাচ্ছি, এক শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি। এখন প্রশ্ন আসছে এখানে আগে একটা অপশন ছিল প্রাথমিক শিক্ষার সমাপ্তি। দেখেন প্রাথমিক শিক্ষার সমাপ্তি নামে এখানে এই অপশনটি নেই। তাহলে আমার প্রশ্ন থাকতে পারে এই শিক্ষার্থী যদি পড়া বাদ দিয়ে থাকে তাহলে আমি তার কি করব? ওই যে একটু আগে দেখাইলাম তার স্ট্যাটাস আপডেট করে নিষ্ক্রিয় করবেন। এই যে শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, এখান থেকে আপনি তাকে নিষ্ক্রিয় করে দিতে পারবেন। তারপরে এই সমস্ত কাজ করে আমি এটা সংরক্ষণ করে দিলাম, কারণ সেই বছরও পঞ্চম শ্রেণীতে 1, এই জন্য সংরক্ষণ করে দিলাম, তার শ্রেণী প্রমোশন হয়ে গেছে। এখন লক্ষ্য করেন গত বছর পঞ্চম শ্রেণীতে ছিল, আমি এইরকম একজন শিক্ষার্থী বার করি, যেমন ধরেন আমার 23 সালে পঞ্চম শ্রেণীতে ছিল, সে ষষ্ঠ শ্রেণীতে গেছে, আমি তার বিষয়টা কি করে দেখেন গত বছর ওই যে পঞ্চম শ্রেণীতে ছিল 23 সালে, 23 সালে ছিল সে পঞ্চম শ্রেণীতে ছিল। আমি এই যে এডিট অপশন আছে, আমি এই এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পর আমি এখানে ক্লিক করব, এই যে এডিট অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে কারণ কি দেব, কারণ দেব প্রাথমিক চক্রের সমাপ্তি, অথবা পুনরাবৃত্তি হতে পারে 2 বছর থাকলে, অথবা ভুল এন্ট্রি, অর্থাৎ গত বছরও 5-এ ছিল, 4-এ ছিল, কিন্তু আমরা ভুলে ভুলে 5 দিয়ে দিচ্ছিলাম, তাহলে এটা হবে ভুল এন্ট্রি। আর গত বছর 5-এ থাকলে এই বছর 6-এ হলে প্রাথমিক শিক্ষা চক্রের সমাপ্তি। আর যদি হয় গত বছর 4-এ ছিল, আমার ভুলে ভুলে সেটা 5 ক্লাস সিলেক্ট করছিলাম, তাকে দিবেন ভুল এন্ট্রি। ভুল এন্ট্রি দিলে শ্রেণী প্রমোশন আর লাগে না, শ্রেণী ঠিকই থাকবে। আর যদি দেখা যায় সে শ্রেণী প্রমোশন করছে, তাহলে দিবেন প্রাথমিক চক্রের সমাপ্তি, কারণ আমার পঞ্চম শ্রেণী পরে আর কোনো ক্লাস নেই। কিন্তু যাদের বিদ্যালয়ে পঞ্চম অষ্টম শ্রেণী পর্যন্ত চালু আছে, আপনারা তাকে প্রাথমিক চক্রে সমাপ্তি দিবেন না, আপনারা দিবেন শ্রেণী প্রমোশন, তারপরে ক্লাস সিলেক্ট দিবেন ষষ্ঠ শ্রেণী। আমি দেব কি, দেখেন আমি দেব তাকে প্রাথমিক চক্রের সমাপ্তি। আবার যদি এখানে ভুল এন্ট্রি দিই, দেখেন ভুল এন্ট্রি, তাহলে এই যেখানে শ্রেণী আছে এই শ্রেণীটা আমার আর কিছু হবে না, পঞ্চম শ্রেণী থাকবে। কিন্তু আপনাদের যদি অষ্টম শ্রেণী থাকে তাহলে আপনারা অবশ্যই প্রাথমিক চক্রের সমাপ্তি দিবেন অষ্টম শ্রেণী পাশ করার পর, অন্যথায় তাদেরকে দিবেন শ্রেণী প্রমোশন। তারপরে শ্রেণী প্রমোশন দিয়ে নিচের দিকে দেখেন সংরক্ষণ আছে, আপনারা এই সংরক্ষণে দিয়ে সেই সংরক্ষণ করবেন। আমার এই বাচ্চাটা যেহেতু পরীক্ষা পাশ করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয়ে গেছে, আমার স্কুল পঞ্চম শ্রেণী পর্যন্ত, এই জন্য আমি দেবো প্রাথমিক চক্রের সমাপ্তি। তারপর এখানে আর শিফট, ক্লাস, রোল এগুলো আমার আর কিছু আপডেট করতে হবে না। তারপর সংরক্ষণ আছে, আমি সংরক্ষণে দিয়ে সেভ করে দেবো। আমি সংরক্ষণ করে দিলাম। এখানে দেখাচ্ছে this site can not be reached, এটা অনেক সময় সার্ভারের জন্য এটা হতে পারে। আমি এটা আবার কন্টিনিউ করছি, দেখেন এটা চলে আসছে। যদি আপনাদের এরকম হয় তাহলে আপনারা কন্টিনিউ দিয়ে চলে আসবেন। তারপর যে শ্রেণী হালনাগাদ যখন করার পরে ওই যে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান, আপনার এখান থেকে দেখেন আমরা দুইটা শ্রেণী হালনাগাদ করছি, তারপরে আমরা এটাকে ক্লাস্টারে জমাদান মানে দুইটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যে ক্লাস্টারে জমাদান মানে ক্লাস্টারে পাঠান, আমরা এখানে ক্লিক করব। হাতে দিলেই ক্লাস্টারে চলে যাবে, না থাকলে আর ক্লাস্টারে যাবে না। আমি না সিলেক্ট করে দিচ্ছি, পাঠাচ্ছি না। আপনারা এভাবে ক্লাস্টারে প্রেরণ, status update, login, mobile number সংশোধন, মা বাবার এনআইডি যা আছে সবই সংশোধন করতে পারবেন। তারপরও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমি আশা করি আপনাদের যত সমস্যা আছে আপনারা পেয়ে যাবেন সমাধান। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।